কোন প্রাণী ঘুমালেই মারা যায়?
কোন প্রাণী ঘুমালে মারা যায়?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধিলের অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেলানা রয়েছি ইতিমধ্যেই সাভার জাতীয় স্মৃতিসৌধে। পেয়ে গেছি নতুন প্রতিযোগী, আমি তার পরিচয় নিয়ে নিব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার জন্য আমাদের পক্ষ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে। যদি পাঁচটির ভিতরে তিনটি উত্তর আপনি সঠিক দিতে পারেন তাহলে ছোট্ট একটি গিফট থাকবে আপনার জন্য।
জি জি জি।
প্রস্তুত আছেন আপনি?
হ্যাঁ, প্রস্তুত।
কতটুকু প্রস্তুত?
হুম।
কনফিডেন্স লেভেল কেমন?
পুরোপুরি 100%।
পুরোপুরি। আচ্ছা, প্রথম প্রশ্ন, কোন প্রাণী ঘুমালেই মারা যায়?
কোন প্রাণী ঘুমালে মারা যায়? পিঁপড়া।
পিঁপড়া। প্রথম প্রশ্ন উত্তর কিন্তু একদম কারেক্ট, পিঁপড়া হচ্ছে ঘুমালেই মারা যায়।
পিঁপড়া।
আচ্ছা, আমরা যাব 2 নাম্বার প্রশ্ন। একটি ফলের নাম বলবেন, ঠিক আছে?
জি জি।
যে ফলকে উল্টো করে লিখলে আবার ওই ফলের নামই হয়, এটা কোন ফল?
একটা ফলের নাম বলবো, যে ফলের নাম উল্টো করে বললে আবার ওই ফলের নামই হয়।
হ্যাঁ, ওই ফলটাই। হ্যাঁ, একটু ভাবুন এটা কোন ফল।
উম
যারা দর্শক আছে আপনারা উত্তরটি দেওয়ার চেষ্টা করবেন।
আসতেছে না ভাই।
আচ্ছা, তাহলে এটা পাস করি।
হ্যাঁ, পাস করি।
আচ্ছা, দুইটার ভিতরে হচ্ছে আমরা একটি উত্তর সঠিক পেয়েছি। আমরা যাবো 3 নম্বর প্রশ্নে। 3 নম্বর প্রশ্ন খুবই ইজি একটি প্রশ্ন, একটু ভেবে উত্তর দিবেন। ডাব না খেলে কি হয়?
নারকেল হয়, নারকেল নারকেল।
কিভাবে একটু বুঝিয়ে দেন আমাদের।
ডাব না খেলে আসলে যখন ডাবটা আস্তে আস্তে পাকবে, পাকার পরে এভাবে নারকেল হয়ে যাবে আর কি।
নারকেল, ওটার নাম তখন নারকেল হয়ে যায়।
হ্যাঁ, নারকেল হয়ে যাবে।
আচ্ছা, তিনটির ভিতরে দুটির উত্তর কারেক্ট। আমরা যাচ্ছি আমাদের 3 নাম্বার প্রশ্নে। আমরা কোন জিনিস খাওয়ার জন্য কিনি কিন্তু না খেয়ে ফেলে দিই, সেটা আমরা খাই না,
কোন জিনিস খাওয়ার জন্য কিনি কিন্তু না খেয়ে ফেলে দেই?
এটা কি?
এটা তো কোনো ফল না।
ফল না, আমরা খাওয়ার জন্য কিনি কিন্তু এটা খাই না আমরা।
হুম। তেজপাতা, তেজপাতা।
রাইট, তেজপাতা হচ্ছে আমরা খাওয়ার জন্য কিনি কিন্তু আমরা না খেয়ে ফেলে দিই।
না খেয়ে ফেলে দেই।
আচ্ছা, আমরা যাবো আমাদের 4 নম্বর প্রশ্নে। আমরা তো এই ছোটবেলায় ক খ ব্যঞ্জন বর্ণ আর কি পড়েছি।
জি জি জি।
আপনি বলবেন ক থেকে আর কি এই ব্যঞ্জন বর্ণে একটা শব্দ আছে, এটা কোন শব্দ যে শব্দের ভিতরে একটি ছেলে এবং একটি মেয়ের নাম পাওয়া যায়,
একটা ছেলে এবং একটা মেয়ের নাম পাওয়া যায়।
এটা কোন বর্ণ? একটা ছেলের নাম এবং একটি মেয়ের নাম আছে এই বর্ণটার ভিতরে। 4 নম্বর প্রশ্ন কিন্তু চলতেছে। আচ্ছা, পাস করলাম, ভাইটা পারলো না। লাস্ট প্রশ্ন, ভাই অলরেডি আমাদের আজকে বিজয়ী হয়ে গেছে। লাস্ট প্রশ্ন, ইংরেজি, এখন এতক্ষণ তো বাংলা শব্দ নিয়ে বললাম, একটা ইংরেজি ওয়ার্ড নিয়ে বলি।
আচ্ছা,
ইংরেজিতে এ থেকে জেড এতগুলো লেটারের ভিতরে একটি লেটার আছে যেটা আমরা পান করি, এটা কোন লেটার?
একটা লেটার আমরা পান করি।
আমরা পান করি, আপনি চাইলে আমরা ক্লু দিতে পারি। এটা ওইটা পান করার সময় অনেকে সিগারেটও খায়।
হুম। এটা পান করার সময় অনেকে সিগারেটও খায়।
সবচেয়ে বেশি এটা পাওয়া যায় হচ্ছে বাস স্ট্যান্ড বা এলাকার আশপাশ দিয়ে। এটার দোকান আছে। দর্শক অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন।
ভাই পাগল হয়ে যাবো ভাই।
সিগারেটের সাথে অনেকে চা খায় না ভাই?
চা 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 চা।
চার ইংরেজি কি?
টি টি।
টি।
ওফ ওফ।
টি। আচ্ছা যাক, যাই হোক, এটা আমি হেল্প করলাম ভাই। পাঁচটার ভিতরে তিনটে উত্তর নিজেই সঠিক উত্তর দিয়ে দিচ্ছে। ভাইয়ের জন্য ছোট্ট একটি গিফট থাকবে আমাদের পক্ষ থেকে, এটা আপনার জন্য।
দারুণ দারুণ, অসাধারণ। এবং ভাই চ্যানেল নাম কি?
আমার হচ্ছে বুদ্ধির লড়াই।
বুদ্ধির লড়াই। বুদ্ধির লড়াই চ্যানেল। ভাই কিন্তু মানে অনেক অনেক সুন্দর ভিডিও বানায় এবং এই যে আমাকে একটা গিফট করছে। তো আপনারা যদি কোনো সময় সাভার স্মৃতিসৌধে আসেন, ঘুরতে আসেন, তাহলে কিন্তু ভাইয়ের সাথে দেখা হয়ে যেতে পারে।
হ্যাঁ,
এবং যারা এই চ্যানেলটা দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই চ্যানেলটা দেখতেছেন, অবশ্যই ফেসবুক পেজ আছে তো না ভাই?
Facebook page, YouTube channel.
Facebook page থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইয়ের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
আর ধন্যবাদ সকলকে আমাদের ভিডিওটি দেখার জন্য।